সাঁকরাইলে প্রায় সত্তর লাখ টাকার দুঃসাহসিক চুরি। হাওড়ার সাঁকরাইল থানার অন্তর্গত মাসিলাগড় মির্জাপুর এলাকার এক ব্যবসায়ীর বাড়িতে সোনার গহনা ও নগদ মিলিয়ে প্রায় সত্তর লাখ টাকার চুরির অভিযোগ উঠল।
চাণ মেরে সব ভেঙেছে। হ্যাঁ, এ এর মতন তালা নেই, ঠিক আছে।
মোহাম্মদ ইমাম বক্স নামে এক ব্যবসায়ী ব্যক্তির অভিযোগ,
গৌরবদা আছে, সবাই জানে, বোকাদা
ফোন অফ করে আমরা ফোন ফোনও
চলতি মাসের
কাউ।
মেসেজ
সতেরো থেকে উনিশ তারিখে তার দুই ছেলের বিয়ের জন্য পুরো পরিবার বিহারের শিবাঙ্গে চলে যান।
হ্যাঁ, ও দেখুন কীরকম ভেঙেছে ওটা, দেখুন চাণ মেরে সব ভেঙেছে। চাবি আমরা ঠিক নিয়ে চলে।
সেই সময় এলাকার এক ব্যক্তিকে ঘর দেখাশোনার জন্য রেখে যান।
আর ওতে ছিল দুশো আড়াইশো গ্রাম
তারপর বিয়ে বাড়ির ব্যস্ততায় কেটে যায় কয়েকদিন। এরই মাঝে পুরো ফাঁকা ঘর দেখে দুষ্কৃতীরা দরজা ভেঙে ঘরের সমস্ত জায়গায় চিরুনি তল্লাশি করে সোনার গহনা সহ নগদ টাকা মিলিয়ে প্রায় সত্তর লাখ টাকা চুরি হয়ে যায় বলে অভিযোগ।
লিকুইড ক্যাশ। আমার ওতে ছিল এক লাখ এক লাখ কুড়ির মতন ছিল, এতে এক লাখ তিরিশ হাজার টাকা ওয়াইফে ছিল।
বিস্তারিত দেখতে থাকুন PANCHLA TV.
ওটার দানের জন্য আমরা রেখেছিলাম, আমার ওয়াইফ। হ্যাঁ, ও দেখুন কীরকম ভেঙেছে ওটা, দেখুন চাণ মেরে সব ভেঙেছে।
খুলে দেওয়া, ঠিক আছে।
চাবি আমরা ঠিক নিয়ে চলে। গৌরবদা আছে, সবাই জানে, বোকাদা, কাউ কোনো ফোন নেই, কোনো মেসেজ নেই, কোনো কিছু নেই।
মানে ফোন অফ করে না, আমরা ফোন ফোনও মেসেজ কোনো দেয়। হুম
আমরা নিঃসন্দেহভাবে বসে আছি কি হ্যাঁ ঠিক আছে ভাই, লোক আছে একটা।
হুম
ও কে মানে ও নিজে নিজেকে বলে কি আমি যে এইখানে মানে এ করি ওইখানে আজ পর্যন্ত কিছু হয়নি।
হুম
ও নিজেই বলে কি আজ পর্যন্ত কোনো দিন হয়নি। তো কেউ কোথাও যায়, কেউ কোথায় যায়, তো কি জানি কোথায় কি হয়েছে না হয়েছে অতটা তো আমরা জানি না।
হুম হুম
এবার ও কি করেছে, আমাকে বলছে এখন কি আমাকে যদি তুমি ফাঁসাও সোনাদা তো তোমার অসুবিধে হবে। আমাকে হুমকি দিচ্ছে উল্টে কি সোনাদা আমাকে যদি আপনি ফাঁসাবেন তো আমি পাড়া লোক, আপনার অসুবিধে হবে। তো আমার অসুবিধে করবে, বলছে তুমি বড় লোক আছে, তুমি কি আছে, চলে গেছে তো তুমি তো করে নিবে।
হুম। কত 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 আমরা হুম
হ্যাঁ, এইখানে প্রায় প্রায় নিচে ঘর থেকে আমার সাড়ে পাঁচশো সাড়ে পাঁচশো থেকে ছশো গ্রাম সোনা চুরি হয়েছে, আর উপর ঘর থেকে একশো গ্রাম থেকে দেড়শো গ্রাম মতন সোনা চুরি হয়েছে।
হুম। আর লিকুইড
আর লিকুইড ক্যাশ নিচে থেকে দু লাখ টাকা গিয়েছে, উপর থেকে এক লাখ তিরিশ হাজার টাকা গিয়েছে।
আনুমানিক কত আপনি ভাবছেন?
মোটামুটি বাহাত্তর লাখ টাকা মতন অনুমান করেছি আমরা।
আচ্ছা,
এম গোল্ডে আমার টোটাল বিল আছে, সোনা কেনা আছে। ও আমাকে বলছে উল্টে এখন কি তুমি সোনা টাকা ছিল তো আমাকে জানালে না কেন? আমাকে সোনা টাকা যখন রেখেছিলে তুমি তো আমাকে জানিয়ে গেলে না কেন? হ্যাঁ
মানে ও আপনাদের চার্জ করছে।
হ্যাঁ, এ তুমি বললে আমাকে কি আমার ঘরে সোনা আছে?
ও কি রাত?
এখানে এইখানে আছে ও আট দিন, কন্টিনিউ আট দিন আছে ও এইখানে। বিশ্বাস করলাম মানে একটা ভদ্রভাবে থাকতো।
হুম হুম
হ্যাঁ, আমার বাড়িতে প্রায় দশ বছর মতন দুধও দিয়েছে, আমার বউ কাছে বসতো, বিয়ে শাদি করে নিয়ে একটা অন্য টাইপের মানে হ্যাঁ শেখা টাইপের একটু এ আছে।
হুম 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 হুম
তো ওর একটা দাদা আছে, মানে ভাই আছে, দুটো ভাই আছে, একটা মুরগি ব্যবসা করে, একটা মুদিখানা আছে।
ওই ঘুরে বেড়ায়, কাজ করে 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 টাকা ফাঁকা জোগাড় করে ও সব ওকেই দেয়, মানে ভাইদের ভাইজিদের মেয়ের বিয়ে দিয়েছে, যা তা করে।
হুম।
ও মোটামুটি ওর সবার সঙ্গে পরিচয় আছে, চোর চিটিংবাজ বদমাস সবার সঙ্গে ওর পরিচয় আছে, ভালো পরিচয় আছে সবারকে সবাইকে।
মানে আপনি কাউকে সন্দেহ তাহলে করছেন?
ও আমার হান্ড্রেড পার্সেন্ট সন্দেহ নেই, হান্ড্রেড পার্সেন্ট শিওর আছে কি ওই করিয়েছে, বসে বসে করিয়েছে।
কেন আপনার এমনটা কেন মনে হচ্ছে?
এটা এমন মনে হচ্ছে যেরকম ওর কথাগুলো শুনছি আর যেরকম দু ঘন্টা আড়াই ঘন্টা বলছে অপারেশন হয়ে গেছে, আমরা দেখি, আমি এসে দেখে অবাক হয়ে গেছি। কালকে রাত্রে আমার ছেলে তেইশ তারিখে রাত্রে এগারোটার সময় যখন ছেলে ঢুকে তখনও ওকে বলেনি গেটে কাছে কি হ্যাঁ তো এ তোর ঘরে চুরি হয়ে গেল, দেয়নি।
হুম। মানে ইনফরমেশানটা দিয়ে নেয়নি।
ও যখন ছেলে নিজে মাল নামিয়েছে, সব কিছু নামিয়েছে, যখন দেখছে ঘর খোলা আছে, বললো পবিত্রা ঘর খোলা আছে, বলে তোর ঘরে তো চুরি হয়ে গেছে।
হুম। আপনি কি চাইছেন?
আমি চাইছি, রিকোয়েস্ট করছি কি আপনারা দয়া করে আমার উপরে একটু হেল্প করুন, আমার সহযোগিতা করুন, আর থানার সঙ্গে কোঅপারেট করে আমার একটু রিকভারি করা হয়, যাতে যতটা রিকভারি করা যায়। হ্যাঁ, আমার লাইফে মানে টোটাল অ্যাসিড যেটা আছে এটাই আছে।
থানায় জানিয়েছেন ব্যাপারটা?
থানাকে সব কিছু বলেছেন?
থানাতে সব লিখিত দেওয়া হয়ে গেছে, সব কিছু দেওয়া হয়ে গেছে। হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ইমাম বক্স, আমি ব্যবসা করি।
কি করেন?
আর এই অ্যাড্রেসটা কী আছে?
এটা মির্জাপুর মাসিলা, এটা Mirzapur post Masila, P S Sankrail, district Howrah, সাত লাখ এগারো হাজার তিনশো দুই পিনকোড নম্বর।
কত বছর ধরে আছেন?
এইখানে আমি দু হাজার তিনে জায়গা কিনেছি, চারে বাড়ি করেছি।